নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আমরা তো রবিবার ঘুরতে এসেছি, আপনাদেরকে তো আগে দুটো ব্লগ দেখালাম। প্রথমে তো তারামণ্ডল গিয়েছিলাম, ওখান থেকে তো হ্যাঙ্গিং গার্ডেন বা মারোয়ারি হিল বা ওটাকে মালবার হিলও বলে। তো ওখানে তো একটা গার্ডেন ঘুরেছি, ওরই পাশে মালবার হিলে আরও একটা গার্ডেন আছে, ওদিকে আমরা যাব আর ওখানটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন এই গার্ডেন থেকে তো এবার ওদিকে যাব, ওদিকে কী কী আছে সেগুলো আপনাদের দেখাবো।
ওই গার্ডেনটা ছেড়ে এলাম, এখন আবার এই গার্ডেনটায় ঢুকছি। এটা খুব বড় নয়, কিন্তু এখান থেকে সুন্দর সুন্দর ভিউ দেখাবো আপনাদেরকে, খুব সুন্দর সুন্দর, কারণ এখানে অন্যরকম জিনিস দেখাবো একটু। চলুন আপনাদেরকে সেখানটায় নিয়ে যাচ্ছি, দেখলে মনটা পুরো খুশিতে ভরে উঠবে। এত সুন্দর জায়গা, ভালো লাগবে না এরকম কারো হবে না। রাত্রিতেই অন্য অনেক অনেক জিনিস দেখাবো। আমরা তো লেটে রোদ্দুরের জন্য বৈকালে বেরিয়েছি, গরমের আর ওই শোটা দেখবার জন্য। সকালে এলে অনেক কিছু দেখাচ্ছিল। আর এখানে দেখুন এত বড় সুচ কেউ দেখেছেন? দেখে নিন কত বড় সুচ, দেখুন। দাঁড়ান আপনাদের ভালো করে দেখে। এখানে দেখুন লাভ, আর এটা দেখুন, সবাই এটা দেখার জন্য ওখানে ওটাও যায়, মানে আগে উঠতে দিত, এখন আর উঠতে দেয় না, বন্ধ করে দিয়েছে ওটার রাস্তাটা। সবাই ফটো তুলছে, আমার ছেলেরা তো ফটো তুলতে চায় না। আর ওদিকে বাচ্চাদের খেলার গার্ডেন আছে, অনেকটা বড় জায়গা আছে, ওখানটা আমরা যাব না হয়তো। আর চলুন সব থেকে ভালো জিনিস আপনাদেরকে দেখাবো। বুঝতেই পারছেন আপনাদেরকে কি দেখাবো, কৃষ্ণচূড়া গাছ। না না, কৃষ্ণচূড়া গাছ দেখাবো না আপনাদেরকে, আপনাদেরকে অন্য জিনিস দেখাবো। দেখুন, দেখতে পাচ্ছেন? বুঝতে পারছেন কি দেখাচ্ছি? নিচে দিয়ে রাস্তা দেখুন, আর ভিউটা সুন্দর দেখুন। এখনও কিন্তু লাইটগুলো জ্বালেনি, লাইটটা জ্বালালে আরও সুন্দর লাগবে। এটা আরব সাগর। আর আমরা কিন্তু এখন ওপরে আছি, আর আমরা সেই ওপরটায় যাব, কিন্তু বৃষ্টিটা যদি না আসে যাব। আর ওই দিকটাতেও যাব, এই যে নিচেটায়, এই যেখানটা, এখানটা হচ্ছে আপনার গিরগাঁও চৌপাটি, চৌপাটি একটা জুহু চৌপাটি আছে আন্ধেরিতে, আর এটা হচ্ছে গিরগাঁও চৌপাটি, ভুলে গেছিলাম নামটা, যেখানে গণেশ ঠাকুর বিসর্জন হয় অনেক অনেক, সেখানটায় এসছি আমরা, প্রপার মুম্বাই। আর এখানটায় রাস্তাটা, এখান দিয়ে রাস্তা, আমরা এখান দিয়েই নেমে যাব, নেমে ওই নিচেটায় যাব হেঁটে, ওই বালির গাদা যেটা গিরগাঁও চৌপাটি। ওখানে লোক আছে অনেক, দেখতেই পাচ্ছেন, ছোট্ট ছোট্ট দেখা যাচ্ছে। আর ওখানে অনেক তো ভিড়। এই দিকটা দিয়ে দেখানো যায় কি আপনাদেরকে দেখাই।
নতুন হবে বলছে, ফোন যেন পড়ে যায় না, কারণ ও ভালো করে ফোনটা না ধরলে পড়ে যাওয়ার ভয় থাকে। আবার ফোনটা নিয়েছি ওর ফোনটা, কারণ আমার ফোনটা চার্জটা অনেকটা কম আছে, ভাবলাম ওরটা থেকেই করে নিই, কারণ আর পাওয়ার ব্যাংক তো আনাই হয়নি। হাই, সুইচটার ওপর যেতে দিচ্ছে এখন আবার। আমার ছেলেরা চেপেছে, আমার ছোটো ছেলে এসে বলছে, বড় ছেলে উঠেছে, কই দেখি দাদাই নাই যাক, দাঁড়ান দেখাই, ওরা গেছে। হাই হাই, আর দেখুন আমার ছেলে আর শ্রেয়ান গেছে, জুতোর ওপর উঠে গেছে। বন্ধ করে দিয়েছিল, আবার এখন খুলে দিয়েছে, যেতে দিচ্ছে। এবার এমনিতেও এখানটা বন্ধ হয়ে যাবে, কারণ 7:30 পর্যন্তই খোলা থাকে। আর এদিকে যে আছে গার্ডেন আছে। হাই হাই, আমার ছেলে ওপর থেকে ডাকছে মাম্মা মাম্মা করে। তুই যাবি? এই এক হিরো, 4টে 5টা হিরো এসছে আমাদের সঙ্গে। এটা আমি ভেবেছিলাম যে নিচে রাস্তাটায় আমরা যাব, এটা যাব, কিন্তু আমরা আরও নিচে যে রাস্তাটা আছে ওইটা দিয়ে বালির গাদায় যাবো, ওখানটা দিয়ে। কিন্তু এটা নতুন হয়েছে, আমি জানি না এটা কি বাঁশের পোল হয়েছে, টিকিট কেটে ঢুকতে হবে, এখানে ঢুকবে বলছে। চলুন ওখানটায় যাবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। ওপর থেকে ভালো লাগছে। আমি ভাবলাম আমরা যেই রাস্তাটা দিয়ে নিচে নামি ওটাই মনে হয় সুন্দর করে বাগিয়ে দিয়েছে, বলছে না ওটার জন্য টিকিট কেটে ওদিকে জঙ্গল আছে দেখতে হবে। চলুন দেখা যাক, ওদিকটায় যাবো, আপনাদের সঙ্গে শেয়ার করছি। কি দারুণ হাওয়া দিচ্ছে দেখেছি। আরে হাতটা এ করে রাখ না, এখানে খাবার দাবার অ্যালাউ নেই, কিন্তু আমাদের সব আমরা স্ন্যাক্স নিয়ে এসেছি সবাই, সেগুলো একটু ছেলেদেরকে মাঝে মাঝে দিয়ে দেওয়া হচ্ছে, কারণ এখানে সবসময় এখানে তো কাছাকাছি সেরকম দোকানদানি নেই। এটা এখানে দেখ, আচ্ছা ঘাস কাটার মেশিন, ঘাস কাটার মেশিন তো ওটা। আরে আমি খাই না, আমি খাই না, বলে ফেলো আপনার বক্তব্যটা। আমি খাই না, আমি খাই না,
বাবু একটা নে,
না না খাবো না। কোথায় চলে গেল রে? আচ্ছা এই যে এদিকে গার্ডেন ছিল বাচ্চাদের, এদিকটাতেও সুন্দর জিনিস, এদিকটাতেও বাচ্চাদের খেলার, কিন্তু আমরা ওদিকে আর যাচ্ছি না, কারণ আমাদেরকে আরও অন্য জায়গায় যাওয়ার আছে। আমরা এখানে বেরিয়ে পড়ছি, এই গার্ডেন থেকে বেরিয়ে পড়ছি, আবার যাব অন্য জায়গায়। ওই যে বাঁশের পোলটা দেখালাম ওখানে যাব, কিন্তু তার আগে আমাদের সবাই নাস্তা খাবে। এখন তো চিপস টিপস একটু আধটু খেয়েছে, কিন্তু এখানে একটু কিছু নাস্তা খাওয়াবে, কারণ সেই দুপুরে খেয়ে দিয়ে বেরোনো হয়েছে, বাচ্চারা চিপস খাচ্ছে, বড়রা তো কিছু খায়নি। আর এখানে দেখুন এখানে স্ট্রিট ফুডগুলো যা আছে এগুলোই খাওয়া হবে কিছু। আমি তো বাইরের জিনিসটা খাই না, তারই মধ্যে ক্ষীরের এতে কিছু খেতে হবে, দেখি কি খাওয়া যায়। আর এখানে ভগবানের একবার দর্শন করে নিন সবাই। আর এখানে আমাদের মুম্বাইয়ের তো ফেভারিট হচ্ছে বড়া পাও, সমোসা পাও, সেরকম তো কিছু নাস্তা নেই, এইসবগুলোই আছে এখানে, সব খাওয়ার জন্য নিয়েছে। তুই কি নিয়েছিস? ভাজিয়া পাও। কি জানি, ওদেরকে জিজ্ঞাসা করো। এখানে অর্পিতা নিয়েছে সমোসা পাও, অংশু নিয়েছে স্যান্ডউইচ, আমার ছোটো ছেলে ভাজিয়া পাও, বড় ছেলে বড়া পাও, আর এই যে বিট্টু নিয়েছে কাটলেট স্যান্ডউইচ। ইনি খাবেন না বলছেন, এখন ওরা নিচ্ছে। আমি তো খাবো একটু কান্দা ভাজি খাবো, আর কিছু না। আর ওখানে বড়া পাও সমোসা পাও সবাই নিচ্ছে। ওখানে দাদা নিয়েছে সমোসা পাও। আমি ভাজিয়া নেবো, ভাজিয়া। আমার এখানে কান্দা ভাজি ও নেয়নি। শ্রেয়ানের জন্য কাটলেট আসছে, ও খাবে না বলছে। আর এই কান্দে ভাজিয়াটা খেতে ভালো লাগে। এখানে সবাই আইসক্রিম খাচ্ছি, প্রচুর গরম, মাঝে মাঝে হাওয়া দিচ্ছে কিন্তু একটা গরম। ইনি হচ্ছে চকোবার খাচ্ছে। তোর কি ম্যাঙ্গো? Mango flavour. আর আমরা দুজন হচ্ছে কুলপি, ওরা সব চকোবার নিয়েছে। আমার বড় ছেলে তো আইসক্রিম খাচ্ছেই না, বিরল পানি, আইসক্রিম খায় না এরকম বাচ্চা তো আমি বলেইছি আগেও নেই। এই যে কি একটা বিস্কিট না কিছু নিয়েছে। 7:30 বাজে, আর নাস্তা খাওয়া হলো। খাওয়ার পর এখন বাসের পোলটায় গেলে আবার লেট হয়ে যাবে অন্য জায়গায়, বলছি টোটো বোট থেকে দেখে নিয়েছো, পরে দেখা যাবে। এখন যাচ্ছি চৌপাটি, ওখান থেকে আরও দু জায়গায় যাওয়ার আছে, ওই জন্য লেট হয়ে যাবে। আর যাচ্ছি না, এখান দিয়ে হেঁটে সামনেই, বাসে করে গেলে ট্যাক্সিতে গেলে অনেকটা ঘুরে ঘুরে যেতে হবে, সেই জন্য এখান থেকে সামনেই 5-7 মিনিট টাইম লাগবে নিচে যাওয়ার জন্য। না, এখান থেকেই চৌপাটি, চৌপাটিতে যাচ্ছি আমরা। তার মানে বাসের পোল যে, আচ্ছা তার মানে আমরা ওদিকে নিচে নেমে যাবো। যে বাসের পোলটা দেখলাম, এই যেখান দিয়ে টিকিট কাটতে হবে, আমরা এদিক দিয়ে নেমে পড় যাবো না ওদিকে, আর ওদিকে গেলে টাইম লাগবে। এখান থেকে আপনাদেরকে একবার দেখিয়ে দিই, এখানে টিকিট কাটতে হচ্ছে ভিতরে যাওয়ার জন্য। এই যে বাঁশের পোল নয়, কাঠের পোল, বাঁশের না, এটা কাঠের পোল। এখানে কত লোক বসে আছে। এখানে একটা মন্দির আছে, এখানে খাবার জল। এই রাস্তা দিয়ে তো সবসময় যাওয়া আসা হয়। আর একটু ঠাকুরের দর্শন করে নিই। জুতো খুলে, জুতো খুলে আরতি হচ্ছে, সবাই একটু আরতিটা দেখে নিন।
এখানেও দত্ত ঠাকুরের মূর্তি আছে। সবাই একবার প্রণাম করে নিন, দর্শন করে নিন, আমিও দর্শন করে নিই, প্রণামটা সেরে নিই। এখানটা নিচে নামতে একদম পুরো।
নিচে নামতে নামতে রাস্তার গায়ে আরও একটা মন্দির পড়লো। এখানে তো রাম, লক্ষ্মণ, সীতা, হনুমান সব কিছুর মূর্তি আছে। এটাকেও একবার দর্শন করে নিন আর প্রণাম করে নিন, বলুন জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
মেন রোডে নামলাম, নেমে এসে রোডটা ক্রস করলেই চৌপাটি।
হ্যাঙ্গিং গার্ডেন বা মালবার হিল তো আমাদের ঘোরা হলো। এবার ওখান থেকে আমরা যাচ্ছি চৌপাটি। আর চৌপাটির ভিডিওটা আমি এই ব্লগের সঙ্গে দিচ্ছি না, নইলে ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে। আগের ব্লগে আমি দেখিয়ে দেবো আপনাদেরকে চৌপাটি। আর আজকের এই ব্লগটা কেমন লাগলো, যদি ভালো লাগে একটা করে লাইক কমেন্ট করে দেবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।